तेरे मस्त मस्त दो नैन मेरा दिल का ले गई चैन, कोई पीछे ना आगे है फिर भी जाने क्यों भागे है, मौला इश्क का इश्क का दिल मेरा।
আমি আসলে বরিশাল থেকে এসেছি ওনার কনসার্ট দেখার জন্য।
মূলত এই কনসার্টে আসার মূল কাহিনী, আমি আন্দোলনে গুলি খেয়েছিলাম, তো আমার একটা আবেগ আছে আন্দোলনের প্রতি।
রাহাত ফতেহ আলী খান আমার one of the most favourite singer. আমি তো হচ্ছে গিয়া তেরে মস্ত মস্ত দো নয়ন, এটা আমার সবচেয়ে পছন্দের গান, আমি এটাই শুনতে চাই।
तेरे मस्त मस्त दो नैन मेरा दिल का ले गई चैन, तेरे मस्त मस्त दो नैन मेरा दिल का ले गई चैन।
আমি আসলে ব্যান্ডের গান সেরকম শুনি না। আমি হচ্ছে গিয়ে কখনো কোনো কনসার্টই অ্যাটেন্ড করি না, এটা আমার ফার্স্ট টাইম আমি কোনো কনসার্টে আসছি। তো আমার কাছে সবকিছুই নতুন, আমি এক্সপ্লোর করতে আসছি আজকে। ভালোই হবে, আমি এক্সপেক্ট করতেছি ভালো হবে। আর আমার কাছে সবই ভালো লাগবে because আমি কখনো কোনো কনসার্ট অ্যাটেন্ডই করি নাই। তো এই তো নিউ এক্সপেরিয়েন্স ফর মি।
একজন বাহিরের কেউ এসে আমাদের সাহায্য করছে, এটা খুবই ভালো একটা উদ্যোগ, এর জন্যই মূলত আর কি আসা। আমি আসলে ফার্স্ট টাইম কনসার্টে আসছি, আমি আগে কখনো আসিনি। আমি আসলে বরিশাল থেকে এসেছি ওনার কনসার্ট দেখার জন্য। আচ্ছা, আমি ইশকির ইস্কিরিটাই শোনাচ্ছি।
मुश्किलों में ये डाले जो भी चाहे करा ले बदले में दिलों के फैसले, मन की मौजी इश्क तो जी अलबेली सी राहों पे ले चले, कोई पीछे ना आगे है फिर भी जाने क्यों भागे है, मौला इश्क का इश्क का दिल मेरा।
আমি আসলে শিখি গান, বাট এখন আমার একটু ঠান্ডা লেগে আছে। আমার আসলে ওনার ওরে পিয়া গানটা শোনার জন্য আমি অনেক এক্সাইটেড, এটাই আর কি আমার ইচ্ছা।
মূলত এই কনসার্টে আসার মূল কাহিনী, আমি আন্দোলনে গুলি খেয়েছিলাম, তো আমার একটা আবেগ আছে আন্দোলনের প্রতি। আবার রাহাত ফতেহ আলী খান যেহেতু ওয়ার্ল্ড লিজেন্ড, ইন্টারন্যাশনাল একটা লিজেন্ড, তো ইচ্ছা ছিল আসার। আলহামদুলিল্লাহ আসছি, ফ্যামিলি সহ আসছি, এনজয় করতেছি। তো আমার একটা ছিল যে আমি গুলি খেয়েছি, তো আমার দেখার আমাদের নিয়ে একটা উদ্যোগ নিয়েছে, তো এই জন্য আমি সরকারি থেকে গুলি যে লিস্টেড, ওইখানে আমি লিস্টেড আছি। আমার কাছে এই বিষয়টা আমি তো আমার বাবা সলভেন্ট, তো আমার সহায়তা তো আমি চাই না, কিন্তু আমার যেসব আলা যারা অন্যান্য ভাই জন বা বোনরা যারা আহত হয়েছে ওদেরকে তো আমি চিনি, ওদের জন্য যে এই উদ্যোগটা নিয়েছে আমাদের যারা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আছে তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞতার সহিত বলতেছি, এরকম উদ্যোগ আরো যাতে নেয়। অনেক অনেক এখনো সুচিকিৎসা পাচ্ছে না, আমি চাই যাতে ওরা দ্রুত সুস্থ হয়, ওদের সুস্থতা কামনা করছি।